Welcome friends, welcome to Puja special channel. পূজা করুন মনে ভক্তি দিয়ে। রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, সামনেই আসছে চড়কপূজা। এবছর চড়ক পূজার তিথি সময় ভারতীয় অনুসারে কবে পড়েছে এবছরের চড়ক পূজা? চড়ক পূজার শুভ সময় কখন? দু হাজার চব্বিশ সালে চড়ক পূজার শুভ মুহূর্ত ও কেনাকাটার শুভ মুহূর্ত কখন? এছাড়াও রয়েছে পূজাবিধি এবং এই সময় কী কাজ করা উচিত ও কী কাজ করা উচিত নয়, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের আলোচনা পর্ব চড়ক পূজা। বাঙালিদের জীবনে উৎসবের শুরু হয় বছরের প্রথম দিন পয়লা বৈশাখ দিয়ে, আর শেষ হয় চৈত্র সংক্রান্তির মাধ্যমে। প্রতিটি উৎসবে কিছু না কিছু ঐতিহ্য বহন করে। বাঙালি এই সমস্ত উৎসবের মধ্যে চৈত্র সংক্রান্তির অথবা চড়ক পূজাকে বিশেষভাবে বিখ্যাত। আগের দিন নীল ষষ্ঠী পালিত হয়, আর নববর্ষের আগের দিনব্যাপী চড়ক পুজো উৎসব চলে। চোদ্দোশো পঁচাশি সালে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা ছিলেন। তিনি প্রথম এই চড়ক পূজার প্রচলন করেন। সেই সময় থেকেই শৈব সম্প্রদায়ের মানুষজন এই উৎসব পালন করে আসছে। আর এবার তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড এই দিন বাবা মহাদেবের পুজো করে থাকে। এই বছর চড়ক পূজা পড়েছে আগামী তেরোই এপ্রিল শনিবার। প্রতি মুহূর্তে উৎসবের আমেজে ভরা বাঙালির জীবনযাত্রায় বছরের শেষ দিনে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, যেটা চৈত্র সংক্রান্তি বলে মনে করা হয়, সেটি হিন্দুদের একটি অনুষ্ঠান চড়ক পূজা হিসেবে পরিচিত। অনেক দিন আগে থেকে যুগ যুগ ধরে প্রচলিত এই পূজার সূচনা নিয়ে বিভিন্ন রকমের মতভেদ রয়েছে। এবার জেনে নেওয়া যাক চড়ক পূজার নিয়মকানুন। প্রতিটি পূজার মতো চড়ক পূজারও কিছু নিয়মকানুন রয়েছে। যেমন ধরুন, চড়ক পূজার আগের দিন চড়ক গাছকে ভালোভাবে পরিষ্কার করা হয়, আর তার আগের দিন পুজো হয় হাজরা পুজো, যেটি পালন করা হয় রাত বারোটার পর, অর্থাৎ নীল পূজার দিন রাত বারোটায়। আচ্ছা, চড়ক গাছকে পরিষ্কার করে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়। সেখানে এই প্রতীক শিবলিঙ্গটি বুড়ো শিব নামে পরিচিত। এই বুড়ো পুজো করেন যারা, তারা কিন্তু পতিত ব্রাহ্মণ। পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় চড়ক পূজা আরও অন্যান্য নামে জানা যায়, যেমন ধরুন শিবের গাজন, নীল পুজো, গাম্ভীরা পুজো ইত্যাদি ভিন্ন ভিন্ন নামে চড়ক পূজা করা হয়।
এক একটি জায়গায় চড়ক পূজার বিভিন্ন নাম। চড়ক পূজার বিশ্বাসগুলি কী কী এবার জেনে নেওয়া যাক। বিশ্বাসের ওপর ভিত্তি করে অনেক সময় অনেক কিছু অর্জন করা যায়। মানুষ পূজা পার্বণের ওপর বিশ্বাস রেখে সেই পূজা করলে মনমতো ফল পাওয়া যায় বলে অনেকের ধারণা। এই সব পুজোর সঙ্গে রয়েছে ভূত প্রেত বা পুনর্জন্মবাদের ওপরে অগাধ বিশ্বাস। শারীরিক যন্ত্রণা ধর্মের একটি অঙ্গ, তাই তো উপবাস থেকে শুরু করে ডন্ডি দেওয়া, ঝাঁপ দেওয়া এই সমস্ত কষ্টকর কাজ হলেও এগুলি ধর্মের সাথে বিশেষভাবে জড়িত। আর এগুলি করে সাধারণ মানুষ পূর্ব অর্জন করে বলে ধারণা। তবে এই চড়ক পূজাতে চড়ক গাছের সঙ্গে ভক্তদের লোহার হুক দিয়ে বেঁধে দ্রুত বেগে ঘোরানোর রীতি আছে। সেই সঙ্গে পিঠে, হাতে, পায়ে, জিভ এবং শরীরে বিভিন্ন অঙ্গে লোহা গেঁথে দেওয়া হয়, যা কিনা খুবই যন্ত্রণাদায়ক পরিস্থিতি তৈরি করে। তবে যদিও আঠেরোশো ছাপ্পান্ন সালে ব্রিটিশ সরকার আইন করে এটি বন্ধ করে দিয়েছিল, তবে আজও গ্রাম বাংলায় অনেক জায়গায় এইভাবে চড়ক পূজা পালন করা হয়। মূলত কৃষিপ্রধান অঞ্চলগুলিতে চড়ক পূজার উৎসব বেশিভাবে পালিত করা হয়। অনেকে সন্ন্যাসী হয়ে যারা চৈত্র মাস ভিক্ষা করার মধ্যে দিয়ে এই চড়ক পূজা আয়োজন করেন। নীল পূজা চৈত্র মাসের শেষ দিনের আগের দিন হয়। আর এই উপলক্ষে বিভিন্ন জায়গায় মেলা, উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছু অনুষ্ঠিত হয়, যার মধ্যে দিয়ে সাধারণ মানুষ খুবই আনন্দ উপভোগ করে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে বন্ধু হয়ে থেকে যাবেন। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। রাধে রাধে।